হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রাব্বি কাউসার আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে মানে কিছুক্ষণ আগে এত পরিমাণে ভূমিকম্প হয়েছে, প্রায় সাত থেকে আট সেকেন্ড হবে হয়তো, মানে আমার সঠিক আইডিয়া নাই। আমি এই ঘরের মধ্যে ছিলাম, জাস্ট দুই সেকেন্ড পরে আমি টের পাইছি যে ভূমিকম্প হইতাছে। আমি দৌড় দিয়া এখানে এসে বসে পড়ছি। মানে আমি ঠিক করছি না ভুল করছি, আমি তখন আমার কোনো সেন্স নাই, আইডিয়া নাই। আমি জাস্ট এখানে বসে আছি কান ধইরা, কিচ্ছু বলার নাই। ঘর থেকে সবাই বাইর হয়ে গেছে, মানে সবাই খুব আতঙ্কিত। তো গাইস, আজকে এমন একটা মানুষের সাথে দেখা করব যে হচ্ছে গিয়ে আমার বন্ধু প্লাস হচ্ছে ভাই, দুইটা। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। তো ওরে আজকে আমি নিয়ে আসবো ডাঙ্গা থেকে। তো আমাকে ডাঙ্গা যেতে হইব, আর আমি এই গাড়ি দিয়ে যাবো। আহ বাড়ি থেকে অনুমতি নিয়ে নিছি। আমি খালি মানে কি করবো, আমি এই বিছনাটা জাস্ট ঘুষাইয়া এই জায়গায় বসে আছিলাম। তো বসে রইছি, মনে হয়েছে ঘরের মধ্যে হয়তো বা কোনো কাজ টাজ করতে হইছে, করতেছে, যার কারণে মানে একটু আওয়াজ হইতেছে। হঠাৎ করে দেখি মানে একবারে মানে চুকিটা এমন ভাবে লড়তাছে, আমার তো মানে কিচ্ছু মানে আমার এখনো কিছু বলতে পারতেছি না। আমি খালি দৌড় দিয়া সামনে গিয়ে এখানে বসে রইছি, যেখানে গিয়ে বসে রইছি মানে কান ধরে দেখি সবাই বাইরে হয়ে গেছে। মানে আমার মাথার মধ্যে চিন্তা হয়েছে আসলে এই সময় মাই কই, মাই কই। তারপরে মায়ের ছিল রাস্তার মধ্যে, দৌড়ে গেছি, মায়ের দেখতাম মায় ঠিক ছিল, মানে সবাই ঠিক আছে। আব্বাই বাইরে ছিল, খালি ঘরের ভিতর ছিল বড় ভাবি, মাইশা আর মাজার ভাই। তো সবাই ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। না আমার মাথা থেকে এই চিন্তা যাইতেছেই না, জীবনে প্রথম এমন ভূমিকম্পের সম্মুখীন আমি হইছি।
আইরে
আইরাইছস
সবাই তাই খাইছি মানে আঙ্গুরে সবাই।
পয়সা বার তার কি কি হইছে,
অনুভূতি খুবই ভয়ঙ্কর।
অনুভূতি খুবই ভয়ঙ্কর। তো সিয়ামে আইসা পড়ছে। তো আমরা আসলাম নদীতে গোসল করতে আজকে। আমার সাথে আছে সিয়াম ভাই আর হচ্ছে রাসেল সামনে। বন্ধু গোসল করছো? ওই পাগল হয়ে গেছস? হ্যাঁ আমি কি করলাম? হ্যাঁ তো আমাদের সবার মোটামুটি গোসল করা শেষ, আমারও গোসল করা শেষ। আর এখন আমি যাব হচ্ছে বাড়িতে। বাড়িতে গিয়ে রেডি হয়ে আজকে শুক্রবার নামাজ যাব। কথা হয়েছে আজকে তো ভূমিকম্প হয়েছে, মানে ভূমিকম্পের সময় তুই কই আছিলি, কি করতেছিলি?
ভূমিকম্পের সময় আমি নাচতেছিলাম।
নাচতেছিলি? তো এমনই মনে হয়েছে, কারণ ভূমিকম্প যেভাবে হয়েছে মানে মনে হইতেছিল যেন আমরা সবাই নাচতেছি। রাসেলের পিছে পিছে ছাগল আপনা আপনি যাইবো না, হ্যাঁ এটা বক্তব্য মানে দেখি কই আয় না দি আইতাছে, আয় গুতা দিস আবার।
তো আমরা এখন যাইতেছি জুম্মার নামাজ পড়ার জন্য, আমরা সবাই মিললা। জামাই পাঞ্জাবি পিন্দা রাসেল বন্ধু, মানে তুমি কও, মানে তুমি কও, মানে মিষ্টি দিব কোনটার মধ্যে?
স্টেটার দি ভাই।
শিওর?
না
বাইরে গেছে বাজারের মসজিদে, আর আমরা যাইতেছি এলাকার মসজিদে, কারণ খবর পাইছি, রাসেল খবর দিছে আজকে এলাকার মসজিদে মিষ্টি দিব।
আরে দিত না দিত না,
তুই তুই আমারে কই আনাইলি, আমরা তো হেঁটে তুই গেলাম বলে আর হেঁটে যাবো।
এটা
এই সিয়ামাই বড় মসজিদে যাবো, বাজারের মসজিদে। প্ল্যান চেঞ্জ, আজকে মিষ্টি দিত না।
আরে আদিকে মিষ্টি দেয়নি, না দিলে পরেই
এটা কি শুরু করছে, এটা কি শুরু করলো বুঝলাম না কিছু। একবার কয় মিষ্টি দিব, একবার কয় মিষ্টি দিত না, কোনো হইলো?
যে ওজন এবং ন্যায্যভাবে দিবে, পরিমাণ এবং ওজন ন্যায্যভাবে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায্যভাবে দেওয়ার জন্য ন্যায়ভাবে।
তো আজকে আমাদের সফলতা পূর্ণতা পাইছে। কয়টা পাইছস তুই?
আমি দুইটা।
তুই কয়টা? দুইটা, একটা আমার দিস.
ওকে।
আধা ঘন্টা যাবত বকবক করতেছি, অথচ আমার ভিডিও অন করি নাই। তো আমি এখানে শুয়েছিলাম, মানে নামাজ থেকে আসার পরে আমি এখানে আধা ঘন্টা হইলো শুয়ে রইছি, আর সি আমি এখানে শুয়ে শুয়ে এক্সপ্লেনেশন দেখতেছে, মুভি প্লাস হচ্ছে গিয়ে এনিমি। তো ওর কাজ এইটা, মানে ওরে কোনো দিন দেখি নাই মানে কোনো মুভি অথবা কোনো এনিমি ফুল দেখতে, ওই মানে তাড়াহুড়ো সব কিছুর মধ্যে এক্সপ্লেনেশন দেখেই সব কিছু বুঝে ফেলে। তো ওর একটা জিনিস ভালো আছে, মানে হ্যাঁ হচ্ছে গিয়ে আপনার মানে যে কোনো মুভির যে কোনো ডায়লগ যদি হ্যাঁ কই, তাহলে হ্যাঁ কই দিব, ফুল ডায়লগ কই দিব। তো আমাদের বাড়ির পাশে এইখানে একটা মাঠ বানানো হয়েছে, র্যাকেট খেলার মাঠ। কিন্তু সমস্যা হলো এখানে আমাদের এখনো ব্যাট হয় নাই। তো আজকে আজকালকের ভিতরে দেখি ব্যাট কেনার পরে এখানে খেলা রানিং হইব। সবকিছুই ভালো লাগে, খালি একটা জিনিস বাদে আর হচ্ছে কাইজা ঝগড়া। হঠাৎ করে এমন একটা কাইজা হয়েছে, মানে কি নিয়ে সঠিক জানি না, কিন্তু একজন আরেকজনের মাথা ফাটাই লাইছে বাড়ি দিয়া। তো হাসপাতালও পাঠাই দিয়া এখন রাস্তা থেকে আইসা পড়ছি। এটা দেখলে এমনি ভয় করে। তো গাইস আমি এখন যাবো চুল কাটতে। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানেই আমার হাতে একটু সময় আছে, নয়তো এক সপ্তাহ যাবত আমার মানে আমি চুল কাটার জন্য চিৎকার পারলেও সময় পাইতাম না। তো আমার সাথে যাবো আজকে সিয়ামে। নর্মালি তো চুল কাটতে গেলে অনেক সিরিয়াল ধরতে হয়, তবে আজকে গিয়ে দেখি আসলে আছে কি সিরিয়াল আছে কি না। কারণ যেহেতু আজকে মানে নামাজ পড়ে এখন অনেকেই রেস্ট নিব, তো এখন গেলেই বোঝা যাবে আসলে সিরিয়াল ধরা লাগবো নাকি সিরিয়াল ছাড়াই কাটতে পারবো আজকে। তো গাইজ আমরা এখন যাইতেছি পুবালি, পুবালি গিয়া একটা সেলুনে গিয়ে চুল কাটমু। তো এখনো যাইতেছি আজকে আমরা, মানে আজকে আমি হাইটে যাইতেছি, কারণ হ্যাঁ আমার লগে হ্যাঁ আমি গাড়িতে লই যেতাম না, মোট কথা হয়েছে এইটা।
আছে নাকি?
সারাদিন ধরে একটা কথাই সবার মুখে মুখে, আজকে যে ভূমিকম্প হইছে, এই ভূমিকম্প মানে এটা কেউ বিশ্বাসই বিশ্বাস করার মতো না। মানে যারা বাংলাদেশে আছে তারা তো অবশ্যই টের পাইছে এটা, মানে সবার মুখে মুখে এই কথা। আজকে আমি আর সিয়াম এতক্ষণ পর্যন্ত এইটা নিয়ে গবেষণা করতেছি, আসলে বাংলাদেশের মধ্যে যে ভূমিকম্প আজকে হইছে তেমন তো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে বাইরের দেশে যে ভূমিকম্প হয়, যেমন গতবার তুরস্কের মধ্যে হইছে, তো ওইখানে কি সমস্যা হয়েছিল বা কতটুকু ভূমিকম্প হইলে এত এত বিল্ডিং সবকিছু ভাঙ্গে একবারে মানে দুমড়া মুচড়ে একবার সব ভাঙ্গে গেছে, মানে প্রকাশ করার মতো না, আসলে বইলা বোঝানো সম্ভব না আজকে যে কতটুকু ভয় পাইছি বা সবাই ভয় পাইছে আজকে। আমার সিয়ামে এখন দেখতেছি খেলা দেখতে, আমাদের এলাকার মধ্যে খেলার আয়োজন করা হয়েছে, আর এটা হচ্ছে সামনে, ও যে সামনে আর একটু সামনে ও যে দেখা যায় কত মানুষ। এখন সম্ভবত ফাইনাল খেলা হইতেছে, ফাইনাল খেলা হয়?
ফাইনাল ফাইনাল না হলে পরে এলাকা যাইতে খেলাইবো।
হ্যাঁ, ফাইনাল এটাও তো কথা। জিতলেও বুয়া কয়, হারলেও বুয়া কয়। তো গাইস আমি এই মুহূর্তে বাড়িতে চলে আসলাম, আর আজকের ভিডিওটা মানে অনেক রোমাঞ্চকর হয়েছে, প্লাস হইতেছে আজকের দিনটি আমার রোমাঞ্চকর। মানে সকালবেলা ভূমিকম্প হয়েছে, মানে আমি তো বলছি কয়েকবার, তারপর গেলাম চুল কাটতে, আবার নামাজে গেলাম, মিষ্টি পাইলাম, তারপর হইতেছে গিয়া আমার খুব কাছের এক ভাই প্লাস হচ্ছে বন্ধু, ওর সাথে দেখা হয়েছে, ওকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে। তো ওর আবার বিদায় দিয়ে দিছি, কালকে ওর কাজ আছে তাই ও চলে গেছে। তো আসার পথে কি হয়েছে, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে ওই খেলার মাঠ থেকেই। তারপর ওদের এলাকায় গেলাম, ওদের এলাকায় গিয়া ব্যাডমিন্টন খেললাম, প্লাস হচ্ছে আড্ডা দিলাম, এতক্ষণ ওইখানে বসেছিলাম। তো এখন মাত্র বাড়িতে আমি পৌঁছাইছি। তো সব মিলে আজকের দিনটা অনেক ভয়াবহতা প্লাস হচ্ছে গিয়ে রোমাঞ্চকর। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।